গান শুরু।
দুনিয়ার মাঝে চলাফেরা করতে সব সময় চা বলি আটজন নটকে মান নিজে ঠকিয়ে আটজন নটকে।
হুম হুম হুম।
ওরে ঠকিস ঠকিস না মামু, ঠকিস ঠকিস না, ওরে তুই ঠকাইলে তোরে ঠকাইব পাকে রব্বানা। মামু ঠকিস ঠকাইস না মামু, ঠকিস ঠকাইস না, ঠকিস ঠকাইস না মামু, ঠকিস ঠকাইস না, তুই ঠকাইলে তোরে ঠকাইব পাকে রব্বানা।
কিছু ঠকাইস না।
মামু ঠকিস ঠকাইস না। আর হদে জনে বলে ধন সম্পত্তি তোতুন আছে ফুরাইয়া, জনে বলে ধন সম্পত্তি তোতুন আছে ফুরাইয়া, তুই টকাই দে আই জোখানের দোন পাড়ার গুড়াইয়া।
হুম,
ঠকিস ঠকাইস না মামু, ঠকিস ঠকাইস না, তুই টকাইলে তোরে টকাইব পাকে রব্বানা। মামু ঠকিস ঠকাইস না। এক কলিটা আর আর গুলা করি।
ঠিক আছে।